ধনবাড়ীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ সম্পর্কে জনসাধারণকে অবহিত ও সচেতন করতে বিশেষ প্রচার কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার সাত ডিসেম্বর টাঙ্গাইলে ধনবাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এ কর্মসূচি পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার মিস নূরজাহান আক্তার সাথী। ধনবাড়ী উপজেলা পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব, ভোটাধিকার প্রয়োগের পদ্ধতি এবং নাগরিক দায়িত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি গণভোট সম্পর্কিত লিফলেট বিতরণের মাধ্যমে উপস্থিত জনসাধারণকে প্রয়োজনীয় তথ্য প্রদান করা হয়। অনুষ্ঠানে ধনবাড়ী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নারী ও পুরুষ অংশগ্রহণ করেন। উপস্থিত বক্তারা বলেন, অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে ভোটারদের সচেতনতা অত্যন্ত জরুরি। এ ধরনের উদ্যোগে জনগণের মধ্যে গণতান্ত্রিক চেতনা জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তারা আশা প্রকাশ করেন। উপজেলা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে অংশগ্রহণকারীরা বলেন, ভবিষ্যতেও এ ধরনের সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত থাকলে সাধারণ মানুষের মধ্যে নির্বাচন ও গণভোট সম্পর্কে আরও স্পষ্ট ধারণা তৈরি হবে।